দুই টাকা খরচ না তাদের কথা সেগুলা কি হয়ে আল্লাহ যে বাংলায় পারবেন বাংলায় বলবেন যে আরবিতে পারবেন আরবিতে বলবেন এতে কোনো সমস্যা নাই কোন সব বেশি কম নাই আপনার যেটা সুবিধা আপনি ওইভাবেই বলবেন ঠিক আছে এরপরে নিয়ত করার পরে এই দুই হাত এভাবে সামান্য ফাঁকা থাকবে সামান্য ফাঁকা রেখে

ارباك اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسرعه فابها قربي لكي يجي الله يبين سرعه فابها قرى مدمره سرعه فابها لدنا قرى طلبنا نمس شويه دوها بنا سرعه فابها قرنين يمن الحمد لله رب العالمين الرحمن الرحيم عليك يوم الدين

অথবা বেতন সংখ্যায় সাতবার সমস্যা নাই এরপরে দাঁড়িয়ে যাবেন রব্বানা বলে আবার সেদায় চলে যাবেন আল্লাহ একবার বলে সেদায় চলে গেলাম গিয়ে কপালটা থাকবে মাটির সাথে মিশানো এবং দাও মাটির সাথে মিশানো থাকবে এবং চোখ চোখের দৃষ্টি থাকবে নাকের দিকে এবং হাতের আঙুলগুলো সামান্য ফাঁকা থাকবে এভাবে থাকবে এবার না আবার এভাবে একবার জীবন থাকবে না সামান্য থাকবে এরপরে হ্যাংার বিয়াল তিন তিনবার সাতবার পাঁচবার বেদ চমকায় পড়বেন এরপরে আবার লহকবার বলে উঠবেন

দুই হাঁটু শক্তভাবে ধরবেন ধরে এই আরেকটি জিনিস খেয়াল রাখবেন যে এই দুই পায়ের মাঝে যেমন এভাবে বেশি থাকা থাকবে না আবার বেশি একবার এভাবে চিপন থাকবে না সামান্য ফাঁকা থাকবে

الله أكبر الله أكبر شد جمين سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى تيم أبار الله أكبر بولي بوش yeah. <بالبين. سلم> بين لله والصلاوات السلام عليك أيها النبي ورحمة الله السلام علينا

جمان اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم رد على إبراهيم شهرين إبراهيم ما سلك جما اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت تغفر لي ما غفرة من عندي ورحمني إنك أنت الغفور الرحيم এই দোয়া মাসুর একটা পাঠ করবেন যারা পারবেন না তারা অন্য একটি যে কোনো একটি দোয়া মিলিয়ে নেবেন আপাতত কিন্তু এই অন্য যেই অন্য একটি দোয়া মিলাবেন এই দোয়া মিলিয়ে এবং এই দোয়াটি শিখে নেবেন শিখে এরপরে এটা করবেন যতদিন পর্যন্ত না শিখতে পারবেন ততদিন দুটা করবেন শিখা হয়ে গেলে এটা করবেন এরপর এটা পরে সালাম আলাইকুম রহমতুল্লাহ বলে টান দিকে সালাম ফিরাবেন এবং দিকে সালাম আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম সালাম দিকে ফিরাবেন এবং দিকে থাকবে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দিবেন এবং আপনাদের মতামত জানাবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা कमेंट के माध्यम से जाने दीजिए आप